আজকে এই জুলাই আগস্টের যে আন্দোলন, যে ছাত্র গণঅভ্যুত্থান, এর মধ্যে দিয়ে আরেকটা পরিবর্তন সাধিত হয়েছে। এই পরিবর্তন একটা ধারাবাহিকতার চূড়ান্ত রূপ মাত্র। আলাদা কোনো আন্দোলন, আলাদা কোনো অভ্যুত্থান নয় এটা। আমাদের মনে রাখতে হবে, একটা দালান একটার পর একটা ইট সাজিয়ে, সিমেন্ট দিয়ে, বালি দিয়ে, দরজা জানলা বানিয়ে রং করার পরে একটা সুন্দর দালান হয়। এই রং করার পরে যদি রং, তার ভেতরের বালি, তার ভেতরের রড, তার ভিতরের সিমেন্ট, তার ভিতরের ইটকে ভুলে যায়, এটা বা তার গুরুত্ব অস্বীকার করে, এটা অন্যায় হবে, ভুল হবে। সব কিছু মিলিয়েই ওই দালানটি। জেহাদ।